আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। এবং এই ভালো থাকাটাই কিন্তু জীবনের সবচাইতে প্রধানতম জিনিস। এই ভালো থাকতে পারাটাই হচ্ছে জীবনের সবচাইতে বড় অর্জন। আর সুখ যেটা আমরা বলি, সুখী হওয়াটাও কিন্তু এই ভালো থাকার উপরটাই নির্ভর করছে। আপনি কতটা ভালো থাকছেন সেটার উপরে নির্ভর করছে আপনি কতটা সুখী হচ্ছেন। আপনি যখন ভালো থাকছেন তখন কিন্তু একা একা কিন্তু ভালো থাকা যায় না, এবং কাউকে বাদ দিয়েও কিন্তু ভালো থাকা যায় না। তো ভালো থাকা হয় কিভাবে? আপনার পারিপার্শ্বিকতাকে নিয়ে, আপনার চারপাশের মানুষকে নিয়ে, আপনার প্রিয়জনদেরকে নিয়ে, সেইভাবে আপনি ভালো থাকছেন, তাই না? তো এই যে ভালো থাকা, এবং এই ভালো থাকা থেকেই কিন্তু সুখ আপনার দরজায় এসে কড়া নাড়বে। কিভাবে কড়া নাড়বে? সুখ কিসের থেকে আসে? সুখ আসে আত্মার প্রশান্তি থেকে। আর আত্মার প্রশান্তিটা হচ্ছে আসলেই ভালো থাকা। ভালো না থাকলে আপনার আত্মা বা আপনার পরমাত্মা বা আপনার ভিতরটা কখনোই ভালো থাকবে না। তাই সবসময় সুখটাকে আহরণ করতে গেলে আপনাকে সবসময় খুব ভালো থাকতে হবে। আর এই ভালো থাকাটা কিন্তু শুধুমাত্র নিজে যদি চিন্তা করেন হ্যাঁ আমি ভালো আছি ভালো আছি বা ভালো থাকবো, তার থেকে কিন্তু হয় না। এই ভালো থাকাটা হয় অনেককে নিয়ে। সবার জন্য আপনার ভালো লাগা কাজ করুক, সবার জন্য আপনার ভালোবাসা কাজ করুক, সবার মঙ্গল কামনায় আপনার দিনটা শুরু হোক, সবার ভালোত্বকে অ্যাপ্রিসিয়েট করে আপনার দিনটা কাটুক। এবং এই যে অ্যাপ্রিসিয়েশন যেটা বললাম, এটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। আপনি নিজেই দেখবেন, আপনি যখন কাউকে তার ভালো কোনো কাজের জন্য অ্যাপ্রিসিয়েট করছেন, তখন সে যেমন খুশি হচ্ছে, এবং তার সেই খুশিটা কিন্তু, খুশির সেই ঢেউটা আপনার বুকের নদীতেও এসেও কিন্তু লাগছে, এবং সেখানে এসেই কিন্তু আপনাকে বলছে হ্যাঁ ভালো আছি। তো ভালো আছি ভালো থেকো, একটা খুব পরিচিত গান আছে। তো ভালো আছি ভালো থেকো, আসলে ভালো থাকো এই যে চিন্তাটা আমরা করব, এই চিন্তাটা থেকেই কিন্তু আমি ভালো আছি। তো এই ভালো আছি ভালো থাকা, এই সবটুকুনকে নিয়েই কিন্তু সুখে থাকা। সুখ জিনিসটাকে আসলে টেনে হেঁচড়ে কোনো কিছুর বিনিময়ে আনা যায় না। সুখ জিনিসটা হচ্ছে আপনার মন থেকে, আপনার আত্মা থেকে, আপনার ভালো লাগার থেকে, আপনার কি বলবো, আপনার একদম সেই মনটা, যে মনটাকে নিয়ে আপনি একদম নীরবে নিভৃতে সবসময় নিজে আলিঙ্গন করেন, সেই সময়টা, সেই ভাবটা, সেই কি বলবো, সেই সেই এই যে চিন্তা ভাবনাটা, সেটাকে নিয়েই কিন্তু আপনি সুখী হচ্ছেন। এবং আপনি যখন সুখী হচ্ছেন তখন আপনি একটু খেয়াল করে দেখবেন আপনার এই সুখটা কিন্তু আপনি আনেননি, আপনার এই সুখটা কিন্তু এনে দিয়েছে আপনার চারপাশ। আপনার চারপাশে কারা? আপনার প্রিয়জন, বন্ধুবান্ধব বা খুব পরিচিত জন, তো তাদেরকে ঘিরেই কিন্তু আপনি সুখী হচ্ছেন। সেই তাদের জন্য সুখকে আপনি কামনা করবেন না? অবশ্যই কামনা করবেন। কাউকে সুখী বা সুখ কারোর জন্য কামনা করে দেখবেন আপনার ভিতরে যতটুকু দিচ্ছেন তার দ্বিগুণ পরিমাণে সে আপনার মনটাকে অনেক বেশি উদ্বেলিত করছে, অনেক বেশি সুখী করছে। আপনি ভাবতে পারছেন যে হ্যাঁ, আমার খুব ভালো লাগছে, আমি খুব সুখী হয়েছি। আরেকদিন বলবো অন্য কিছু নিয়ে। ভালো থাকুন।